আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আর ভালো না থেকে উপায় নাই। আমার জামাই আসছে ভালো রাখার জন্যই, সে এখন ঘর বাড়ি পরিষ্কার করতেছে, আমার অর্ধেক কাজ সেই করে দেয়। তো এখন সকাল সকাল বাড়িতে মেহমান আছে, আর আম্মাও বসে গেছে পিঠা বানানোর জন্য, আর সাথে তো আরও কিছু আছেই। আর মেহমানদের মধ্যে আমার ভাই আর ভাইয়ের শ্বশুর শাশুড়ি তারাও আসছে। তো আজকে সকালে চিতই পিঠা দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে, গরুর মাংস। আর এখন দুপুরের রান্নাটা করা হচ্ছে। আর দুপুরের সব খাবারের মধ্যে আমাদের ঘরের মোরগ সেটা রান্না করা হবে। এটা ছাড়াও আরও অনেক কিছু রান্না করা হবে, কারণ আমার মায়ের কলিজার টুকরা তার ছেলে, সে এখন বাড়িতে। আর আমার ভাই যদি বাড়িতে আসে তাহলে আমার মায়ের এনার্জি ডাবল হয়ে যায়। সে মানে অসুস্থ থেকে যে বিছানায় পড়ে থাকবে এরকমটা না, তার অসুখ এমনিতেই সেরে যায়। তো এইটা দেখে আমাদের সবারই ভালো লাগে যে সবসময় যদি আমার ভাই বা আমার মা মানে ওরা একসাথে থাকতে পারতো তাহলে আমার মা হয়তো এরকম অসুস্থ হতো না, যেটা কিছুদিন পর পরই হয়। তো আশা করছি আমার ভাইয়ের সাথে সাথে আমার মাও ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো এখন বানানো হচ্ছে তালের পিঠা। তাল রেখে দেওয়া হয়েছিল, সেটা দিয়ে এখন তালের পিঠা বানানো হবে। আসলে সন্তান মানে বিশেষ করে ছেলেরা হয়তো মার একটু বেশি পছন্দের হয় আর প্রিয় হয়। এখন অবস্থাটা এরকম হয়েছে যে আমার ভাইও বাসা থেকে চলে আসতে পারে না, গ্রামে থাকতে পারে না তার ব্যস্ততার কারণে। আর আমার মাও সে গ্রাম থেকে এখন গ্রামের বাড়ি, তার হাঁস মুরগি মানে এগুলা ছেড়ে সে একা ওই মানে শুনশান জীবন এরকম বাসায় বসে থাকতে চায় না আর কি। তো সেই কারণেই দুইজন দুই দিকে থাকতে হয়। তো দুইজন দুই দিকে হলেও সবাই ভালো থাক এই দোয়াই করি। তো এরই মধ্যে আমি কিন্তু এখন চলে আসছি আমার বিড়ালকে নিয়ে, মানে আমার গাবলুকে নিয়ে চলে আসছি পেট হসপিটালে। ওকে একটু ডাক্তার দেখানো দরকার। তো সেইখান থেকে আমি এখন চলে যাচ্ছি উত্তরাতে। আর এদিকে আমার অবস্থা একদম খুব খারাপ হয়ে গেছে। আমার চোখ মানে কি বলবো, চোখ তাকানোর মতো অবস্থা না, একদম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে, চুলকায়ে এই অ্যালার্জি হয়তো। তো এইটা নিয়ে আমি কিভাবে উত্তরাতে যাই আর কিভাবে ঘোরাঘুরি করি, মানে অবস্থাটা খুব খারাপ। তো কিছু করার নাই। তো আমি পেট হসপিটাল থেকে বের হয়ে এখন গাবলুকে বাড়িতে পাঠিয়ে দিছি, আর আমি ওইখান থেকে চলে যাচ্ছি উত্তরাতে। সেইখানে ওর কিছু মেডিসিন আছে, সেটা নিয়ে তারপর আমি বাড়িতে চলে যাব। তো এদিকে আমার চোখ ভীষণ চুলকাইতেছে, তো কোনো রকম ওষুধটা নিয়ে এখন আমি চলে যাচ্ছি। এই তো আজকে এই পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকেন আর আমার জন্য একটু দোয়া করেন আমার চোখটা যেন ভালো হয়ে যায় তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।